আসসালামু আলাইকুম। আজকে একটা খামারের মধ্যে নতুন অতিথি আসছে। বাচ্চার কোয়ালিটি অত বেশি ভালো না এবং অত বেশি খারাপও না, মোটামুটি আছে আলহামদুলিল্লাহ। তবে হ্যাঁ, মায়ের দুধ একটু কম আসতেছে, এটা কেন হচ্ছে জানি না। আমি তো ঠিক টাইমে আপনার ওই ক্যালসিয়াম খাওয়াইছি। আমার খামার থেকে আমি কিছু মাদি ছাগল সরাই ফেলতেছি, যেগুলো হচ্ছে আপনার আকারে অনেক বেশি ছোট। আসলে দেখেন, ব্ল্যাক বেঙ্গল ছাগলের জাতের মধ্যে অনেক ধরনের ব্ল্যাক বেঙ্গল পাওয়া যায় আমাদের দেশে। বিশেষ করে কিছু কিছু ভালো জেনেটিকের ব্ল্যাক বেঙ্গল পাওয়া যায় আমাদের দেশের মধ্যে, যেগুলো আকারে অনেক বেশি বড় হয় এবং বাচ্চার গ্রোথ অনেক বেশি ভালো। এগুলো খুঁজে খুঁজে আমি আমার খামারের মধ্যে উঠানোর জন্য ট্রাই করতেছি এখন। বিষয়টা আপনাদের বোঝানোর ক্ষেত্রে যদি একটু বিস্তারিতভাবে বলি, বাজারের মধ্যে যদি আপনি একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল খুঁজতে চান, দেখবেন যে অনেক ধরনের ব্ল্যাক বেঙ্গল ছাগল আপনার চোখের মধ্যে পড়ছে। এটা কেন হচ্ছে? কারণ ব্ল্যাক বেঙ্গলের সাথে অন্য অন্য ব্রিডের মানুষ এখন বেশিরভাগই ক্রস করে ফেলতেছে, যার ফলে আপনার এরকমটা হচ্ছে। আমি যে আপনাদের শুরুতে বড় জাতের ব্ল্যাক বেঙ্গলের কথা বলছি, সেটা আপনার ক্রস ব্রিডের নয়। আমাদের দেশের মধ্যে যে সমস্ত ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো পাওয়া যায়, এগুলো হচ্ছে আপনার আকারে অনেক বেশি ছোট। কিন্তু ভারতের মধ্যে এমন এমন কিছু ব্ল্যাক বেঙ্গল ছাগল আছে, বিশেষ করে হচ্ছে আপনার উত্তর ভারতের মধ্যে কিছু ব্ল্যাক বেঙ্গল ছাগল আছে, যেগুলো হচ্ছে আপনার আকারে বড়, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, আপনার প্রজনন ক্ষমতা বেশি। আমাদের দেশে যে সমস্ত ব্ল্যাক বেঙ্গল পাওয়া যায় সেগুলো আর উত্তর ভারতের মধ্যে যে সমস্ত ব্ল্যাক বেঙ্গল পাওয়া যায় সবগুলো হচ্ছে আপনার একই, কিন্তু হচ্ছে আপনার উত্তর ভারতের ব্ল্যাক বেঙ্গলগুলো আকারে অনেক বেশি বড় হয়। এক একটা ছাগলের বডি ওয়েট প্রায় 30 থেকে 40 কেজি হয়। আর আমাদের দেশের মধ্যে যে সমস্ত ব্ল্যাক বেঙ্গল ছাগল পাওয়া যায়, এগুলো হচ্ছে আপনার 18 থেকে 20 কেজি বডি ওয়েট। আর কিছু ছাগল আছে ক্রস ব্রিডের, দেখতে ব্ল্যাক বেঙ্গলের মতো লাগে, এগুলো হয়তো একটু বেশি আর কি। বাংলাদেশের মধ্যে এই বিষয়গুলো আমি খুবই কম দেখছি, কিন্তু ভারতের মধ্যে এমন এমন কিছু ছাগলের খামার আছে যারা হচ্ছে আপনার মাদি ছাগলকে ব্রিডার দিয়ে ব্রিড করায় না। তারা হচ্ছে আপনার ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে কাজ করতেছে, কিন্তু ব্ল্যাক বেঙ্গল ব্রিডার তাদের খামারের মধ্যে নাই। তারা হচ্ছে আপনার মাদি ছাগলকে এআই করায়, যেটাকে আমরা কৃত্রিম প্রজনন বলি। এআই করানোর ফলে যে সমস্ত বাচ্চাগুলো হয়, ওদের হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, কিন্তু আকারে বড় হয়। একটা জিনিস সবচেয়ে এক্সট্রা থাকে, সেটা হচ্ছে আপনার মাদি ছাগলগুলোর প্রচুর পরিমাণে দুধ হয়। আমাদের দেশে যে সমস্ত ব্ল্যাক বেঙ্গল মাদি ছাগল পাওয়া যায়, ওগুলো হচ্ছে আপনার দুইটা, তিনটা, চারটা, পাঁচটা করে বাচ্চা দেয়, কিন্তু ওদের দুধ নাই বললে চলে, খুবই কম। কিন্তু আপনার এআই করানোর ফলে কিংবা কৃত্রিম প্রজনন করানোর ফলে যে সমস্ত বাচ্চাগুলো পায়, ওগুলো হচ্ছে আপনার আকারে বড়, আপনার পাশাপাশি এদের দুধ প্রচুর পরিমাণ পাওয়া যায়। আমার খামারের মধ্যে বেশিরভাগই মাদি ছাগল হচ্ছে আপনার ব্ল্যাক বেঙ্গল। কিছু কিছু মাদি ছাগল আছে আপনার 18 থেকে 20 কেজি বডি ওয়েট, আবার কিছু কিছু মাদি ছাগল আছে আপনার 30 থেকে 35 কেজি বডি ওয়েট, কিন্তু জাত একই, কিন্তু আপনার বডি ওয়েট বেশ কম হয়ে যাচ্ছে। এটা কেন হয়? কারণ এর অন্যতম কারণ হচ্ছে ব্ল্যাক বেঙ্গলের মধ্যে কিছু ভালো জেনেটিকের ব্ল্যাক বেঙ্গল আছে যেগুলো আকারে বড় হয়, আর বাকিগুলো হচ্ছে আপনার সচরাচর যে সমস্ত ব্ল্যাক বেঙ্গল আপনারা বাজারে কিংবা আপনার বিভিন্ন খামারের মধ্যে কিংবা বাড়ির মধ্যে দেখেন, ওইগুলোকে খারাপ বলবো না, কিন্তু আপনারা যদি ভালো জেনেটিকের ব্ল্যাক বেঙ্গল ছাগল সাজেস্ট করতে পারেন কিংবা আপনারা খামারের মধ্যে কিনে এনে খামার করতে পারেন, দেখবেন যে এদের বাচ্চার গ্রোথ ভালো এবং আকারে বড় হচ্ছে। সব কিছু হিসাব করে আমি একটা জিনিস দেখলাম যে আজকে যে ছাগলটা বাচ্চা দিছে, ওই সমস্ত ব্ল্যাক বেঙ্গলগুলো আমার খামার থেকে আমি ছাঁটাই করে ফেলবো এবং কিছু ভালো জাতের ব্ল্যাক বেঙ্গল মাদি ছাগল আমি আমার খামারের মধ্যে উঠাবো। পাশাপাশি একটা হচ্ছে যে আপনার হরিয়ানা ক্রসের একটা পাঠা ছাগল আছে, এটাকে দিয়ে ভালো জাতের ব্ল্যাক বেঙ্গল মাদি ছাগলকে যদি আমি ব্রিডিং করাই, আশা করি ভালো ভালো বাচ্চা পাবো। এবং আমি আপনাদেরকে দেখাবো আমার খামারে যদি ওই সমস্ত মাদি ছাগলগুলো যদি বাচ্চা দেয়, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। আমার ভিডিও বড় বড় খামারিরাও দেখে, সেটা বুঝতে পারলাম, কারণ অনেক খামারি আমাকে কমেন্ট করতেছে ইউটিউবের মধ্যে, আপনার ফেসবুকের মধ্যে। আমার যদি ভুল হয়ে থাকে, আমার কথাবার্তা যদি সঠিক নয়, আপনারা অবশ্যই ভুল ধরবেন এবং আমাকে সংশোধন করার সুযোগ দিবেন। আবার কিছু কিছু আপনার ওই কমেন্ট দেখে আমার হাসি আসে, কারণ হচ্ছে যে আমি ব্ল্যাক বেঙ্গল নিয়ে কথা বললে অনেক খামারিদের খারাপ লাগে। তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, আপনারা যদি সঠিকভাবে ছাগল পালন করতে পারেন, ব্ল্যাক বেঙ্গল ছাগল পশু এখান থেকে অনেক টাকা আয় করা সম্ভব। সো কোনো ব্রিডকে ছোট করে না দেখাই ভালো, যে যেটা নিয়ে কাজ করতেছেন ভালো করে কাজ করেন, ইনশাআল্লাহ ভবিষ্যতে ভালো কিছু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।